এমন আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এরা তো আরশে আজিমে রওনা করছে, আমি আল্লাহ দিদারের পথে আছে। আমার এই বান্দাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়াল দিছে, তবে যাও তাদের প্রত্যেকের এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের শরবত পান করায়া দাও। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। তাদের প্রভু রব্বুল আলামিন সেদিন প্রত্যেকের এক গ্লাস করে জান্নাতের শারাবান তাহুরা পান করে দিবে। আমরা কি সেদিন আমার আল্লাহর কুদরতে হাতে জান্নাতের শরবতের অর্থাৎ শারাবান তাহুরা পান করতে রাজি? বুধবারের সকাল বেলায় আবার উড়াল দেওয়া শুরু হয়ে যাবে। উড়াল দিতে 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 বেলা ডুবে ডুবে সময় একটা ইয়াকুত পাথরের রেস্ট হাউসের মধ্যে বসে যাবে। আগে বসে জমরুদ পাথরে, এবার বসবে ইয়াকুত পাথর। আর ওই পাথরটা যে কত বড়, এরকম কয়েকটা জগতের সমান। আর আল্লাহর আরশটা কত বড়, আল্লাহু আকবার। যে আল্লাহর আরশের খুঁটি কত, এটা ব্যক্ত করা ঠিক না, এটা মোতাসাবে। তবে এতটুকু বলতে পারি যে লক্ষ লক্ষ খুঁটি আছে, এক একটা খুঁটির নিচে এই পৃথিবীর সমান 10টা পৃথিবী আছে। এবার আমার আল্লাহ অর্ডার দিবেন, ফেরেশতারা আমার এই বান্দাগুলোকে এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের মধু পান করাইয়া দে। জান্নাতের মধু এক গ্লাস করে সবাই পান করবে। জীবনে কত মধু খাইছেন, নকলও খাইছেন, ঠিক না? নকলও খাইছেন। লোক আছে কাটিয়ে লামাইছে, এই সময় যদি কিনতে পারেন তো মনে করলেন পিওর। আর হেতাগো বালতিতে যদি কিনেন, হেরা দেখবেন ওই যে বোমবারটা বানিয়ে রাখছে, মধু পোকার ইয়াটিয়া দলা টলা করতে রাখছে, লাগে কাটিয়া। আর ধোকাবাজ, দমবাজ দমবাজ, সব মৃত্যুকে আড্ডি। কি কথা ঠিক কিনা? শিরা পর্যন্ত মিয়ে মিশিয়ে লয়।
আর যাইবেন কই? ফাক্কা ইমানদার হজ করিয়ে আসছে, হোটেলের ব্যবসা করে, মরা মুরগা দিয়া। কি বিশ্বাস হয় না? কি মুরগা দিয়া? কত কত মানুষের মরা মুরগা খাওয়াই আলাই, এটা পাক্কা ইমানদার। আবার এটুকু শোনা যায় যে কুকুরের গোস্ত নাকি বিক্রি হয়, নাউজুবিল্লাহ কন, আরেকটু জোরে কন। আবার এটাও শোনা যায় আমরা যে তেল খাই, এই সোয়াবিন তেল খাই, এই সোয়াবিন তেলের মধ্যে নাকি হারাম প্রাণী কুকুর শুকুর তাদের পর্যন্ত চর্বি দিয়া বানায়। একটু নাউজুবিল্লাহ কন। কিন্তু দাউদ তো জীবনে কোরআন পড়ে না। আমার আল্লাহ অর্ডার দেওয়ার সাথে সাথে হযরত দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিবেন। তিনি সূরা মুজাম্মিল তেলাওয়াত করে শোনাবেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। যখন এক আয়াত দুই আয়াত অল্প অল্প করিয়া ফটো ফড়া শুরু করবে, শ্রোতারা এত স্বাদ পাবে, এত মজা পাবে, তখন লাফালাফি শুরু করে দিব, লাফ দিতে দিতে জ্ঞান হারিয়ে ফেলবে। এবার অচেতন হইয়া সব মাটিতে পড়ে যাবে। আমার আল্লাহ কুদরতে হাত বোলাবেন, সকল জান্নাতীদের জ্ঞান আবার ফিরে আসবে। এবার আল্লাহ অর্ডার দিবেন, হাবিব 30 পারা কোরআন আমি আপনাকে দিয়েছি, আপনার জবান মোবারকে কত স্বাদ, কত মজা, আমার এই বান্দাগুলো জানে না গো হাবিব। তবে আজকে প্রধান অতিথির আসনে থাকিয়া আপনি আমার এই জান্নাতি বান্দাগুলোকে কোরআন তেলাওয়াত করে শোনাইয়া দেন। তখন নবী কোন সূরা তেলাওয়াত করবেন? আমার নবী সেদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। একটু জোরে কোন আল্লাহু আকবার। কোন সূরা? আওয়াজ দিয়া কোন সূরা ইয়াসিন। পড়েননি সূরা? যেই সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে 10 খতম কোরআনের সওয়াব। কয় খতম? জোরে কোন। রাতকার 12টার থেকে রাত 3টা পর্যন্ত যদি ফেসবুক চান, কয় খতমে সওয়াব হইব? ইমান শেষ, আমল শেষ। কথা ঠিক কিনা? চলছে তো হিটা।
এ ভাইরা রে আমার, নবী যখন বলবেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন নবীর এক নাম। আল্লাহ মায়া করে নবীরে ডাক দিছেন। আল্লাহ তো ইয়া মুহাম্মদ কইয়া ডাকেন না। আল্লাহ বলছেন তাহা, ইয়াসিন, আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মা কানা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, এইভাবে বলছেন। কিন্তু তারপরও আল্লাহ আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকে না। ইয়া মুহাম্মদ কইছে আবু লাহাব, আবু জেহেলে, কাফেররা, উতবা সাহেবারা, কিন্তু আমার আল্লাহ ইয়া মুহাম্মদ বলে না। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ সবচেয়ে বেশি সম্মান নবীরে করছেন। ওয়াল কুরআনিল হাকীম, কোরআনের কসম, যেই কোরআন প্রজ্ঞাপূর্ণ কোরআন, জ্ঞানে পরিপূর্ণ কোরআন, হিকমতপূর্ণ কোরআন, বিজ্ঞানময় কোরআন, এই কোরআনের কসম করে আমার আল্লাহ বলেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি হলেন রাসূলদের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল। আলা সিরাতিম মুস্তাকিম। এই দুনিয়াতে যত রাস্তা, যত মত, যত পথ সব ভ্রান্ত, আর আপনার রাসূলুল্লাহর পথ একমাত্র সঠিক পথ। আপনি আছেন সঠিক এবং সরল পথের মধ্যে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে কনসেন সুবহানাল্লাহ। আর একবার কনসেন আলহামদুলিল্লাহ। এইবার একটু জোরে সরে বলবেন আল্লাহু আকবার। এই কোনা দিয়া ভালো হয় না, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হইছে মনে হয়। যেদিন হন বাইজিয়া হইয়া ঘুম যায়, সেদিনে আইয়া যা ঠকা ঠকছি। হ্যাঁ, এখন নবী যখন সূরা ইয়াসিন এইভাবে এক আয়াত দুই আয়াত করে তেলাওয়াত করবেন, শ্রোতারা সব গড়াগড়ি করতে করতে বেহুশ হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে। আমার আল্লাহ কুদরতি হাত বুলাবেন, সবার জ্ঞান চলে আসবে। এইবার আল্লাহর কারো করে কইতো না কোরআন শরীফ পড়ানোর নেই।
এবার সব আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ দুনিয়াতে কোরআন শুনে মজা পাইলাম, নামাজ পড়ে মজা পাইলাম, সেজদা দিয়া মজা পাইলাম, জিকির করে মজা পাইলাম, জান্নাতে আসার পরে দাউদ নবীর জবানে তেলাওয়াত শুনে মজা পাইলাম, নবীজির জবান মোবারকে কোরআন তেলাওয়াত শুনে এত মজা পাইলাম রে আল্লাহ, তোমার কালামে এত মজা, এত স্বাদ। তবে আল্লাহ এই তোমার কালামের মধ্যে এত মজা, এত স্বাদ, একবার যদি তুমি আল্লাহর কুদরতি জবানে কোরআন তেলাওয়াত শুনতাম রে আল্লাহ, কেমন জানি মজা পাইতাম। আল্লাহ আপনার কোরআনে এত স্বাদ, এত মজা, আপনার জবান মোবারকে যদি একটু তেলাওয়াত করে শুনাইতেন কেমন মজাটা জানি পাইতাম। এখনকার মা বোনরা অনেক জানে, এত জানা জানে, সার্টিফিকেট আলগাইতে পারত না, ঠিক নি কথাটা? কিন্তু মাশাল্লাহ কারবার নাই। সকাল 8টায় ঘুমের তেন উঠে, 9টায় ঘুমের তেন উঠে, বুড়া কেল্লে হড়ি, আর এ বুড়া বয়সে এই শীত কেল্লা দিন উঠিয়া ঘর ঝাড়ু দেয়, ফাতিলা টিন ধোয়, ফেলের টিন ধোয়, রুটি বানায়, তারপর নাস্তা বানায়। আর 8টা 9টা বাজে বেগম উঠিয়া চোখ ডলতে ডলতে শাশুড়ির দ্বারে যায়, কি গো আম্মা এবার রুটি বানানো হয় না, এবার ডিম ভাজি করেন না? মানে হ্যাঁ খাইতে মিলাইছে, জোলা মারতেছে। কি কথার কি উল্টা কইলাম নিয়ে কেন? এরম না বউ আসেনি আর নগদ আসে? হ্যাঁ আসেনি। রে ভাইয়ের আমার, কোরআন তেলাওয়াত এখন ঘরে ঘরে নাই। তালাশ করে দেখেন, বাড়ি বাড়ি তালাশ করেন, কোরআন নাই। কোরআন শরীফ আছে, তাকের মধ্যে গিলাপ লাগিয়ে রাখছে, কিন্তু আমলের মধ্যে আর তেলাওয়াতের মধ্যে কোরআন নাই, নাই। এই জন্য আমার নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা।
আমার নবী বলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা গোরস্থান বানাইও না রে, ঘরের কবর বানাইও না। কবরের মধ্যে তেলাওয়াত নাই, নামাজ নাই, জেকের নাই। যেই ঘরে তেলাওয়াত নাই, জেকের নাই, নামাজ নাই, এটাও কবর। নবী বলছেন, তোমাদের ঘর কবর বানাইও না, তোমাদের ঘরগুলা এবাদতখানা বানিয়ে দাও, তোমাদের ঘর নামাজের কারখানা বানিয়ে দাও, জেকেরের কারখানা বানিয়ে দাও, তোমাদের ঘর আল্লাহর কোরআন তেলাওয়াতের মাদ্রাসা বানিয়ে দাও। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল কুরআন। যে ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরে শয়তান চলে যায়, গজব চলে যায়, বালা চলে যায়, মুসিবত চলে যায়, রোগ শোক চলে যায়। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘর বরকত, ওই ঘরে রহমত, ওই ঘরে নাজাত, ওই ঘরের মানুষ পায় ক্ষমা। একটু চিল্লিয়া বলেন না মারহাবা, আর বার কোন আলহামদুলিল্লাহ। এ ভাইয়েরা রে, আমার নবী তিরমিজির আরেকটা হাদিস আছে, ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তাকরাউ ফীহি সূরাতুল বাকারা। যে ঘরে প্রতিদিন সূরা বাকারা শরীফ তেলাওয়াত হবে, ওই ঘরের থেকে শয়তান দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। ওই ঘর আল্লাহর নিয়ামত, রহমত আর বরকতের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। নবী আরো বলেছেন, আল্লিমুন নিসাআকুম, তোমরা তোমাদের মহিলাদেরকে শিক্ষা দাও সূরাতুন নিসা, সূরা নিসা শিক্ষা দাও। ওয়া সূরাতুন নূর, সূরা নূর তাদেরকে শিক্ষা দাও। ওয়া সূরাতুল মুলক, সূরা মুলক তাদেরকে শিক্ষা দাও। ওয়া সূরাতুল মারিয়াম, সূরা মারিয়াম তাদেরকে শিক্ষা দাও। ওয়া সূরাতুল ইয়াসিন, সূরা ইয়াসিন শিক্ষা দাও। পুরা কোরআনই শিখাইবা, তবে এই সূরাগুলি ভালো করে তোমরা বারবার তাদেরকে শিখাইবা, এই সূরাগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ তাদেরকে জানাইবা, তাহলে তারা চরিত্রবান হবে, তারা আদর্শবান হবে, তারা দিনদার হবে, তাদের বংশ আল্লাহওয়ালার বংশ হবে। একটু চিল্লিয়ে বলুন না সুবহানাল্লাহ।
এই তারা কিছু মানুষ এরকম এই সগর বগর করতে সব আমার দিকে চান, চাইছেন নি আমার দিকে? আরে কি চাইেন না, আরে দেখেন নরম আই খুব বেতাইলে কিন্তু কুয়াশা হড়ক না জামলা তাহড়ক আপনি হেমিচান কিনতেন আকুরিয়া থাকেন, কুয়াশা আপনার হেডের ভিতরে যাক, আপনার হেড বলবো কুয়াশা এন কুয়াশা কোনে কুয়াশা হলে কদ্দুর হড়বো, জোয়ান মানুষ কি হিসাব নেই। আল্লাহ কথা চলবো তো আপনাকে, কি কন? হ্যাঁ, রাজি আছেননি? মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে কন আমিন, আর একটু জোরে কন আমিন। এবার বলবে আল্লাহ তোমার কালামে এত মজা, এত স্বাদ, তবে আল্লাহ তুমি একটু তেলাওয়াত করে শোনাও। তখন আমার আল্লাহ তেলাওয়াত করবেন সূরা আর রহমান। আরো আস্তে কোন কোন সূরা আপনারা জানেননি? চিল্লিয়া কোন জানেন? সূরা আর রহমান মুখস্থ জানেন? মাশাআল্লাহ, অনেকে জানে, সবাই জানে না, অনেকে জানে, এনা ছাত্র আছে অনেকে জানেন না, হাফেজ সাহেবরা তো জানি। এখন আল্লাহ কিভাবে তেলাওয়াত করবেন? আনার রহমান। বান্দা জীবনে রহমান রহমান নাম শুনছ, রহমানের দেখো না, রহমানের পরিচয় পাও না। আনার রহমান, আমি হলাম রহমান। আল্লাহ নিজের পরিচয় নিয়ে দিবেন, আমি হলাম তোমাদের আল্লাহ, আমার নামই রহমান। আল্লামনাল কোরআন, এই কোরআন আরে কেউ শিখায় না, যেই কোরআন এত মজা পাইলা রে, এই কোরআন আর কেউ শিখায় না, এই কোরআন আমি আল্লাহ নিজে আমার হাবিবের শিক্ষা দিলাম। আমগো নবীর ওস্তাদ কে? জোরে বলেন কে? এই দুনিয়ায় যত আলেম আছে সব আলেমের ওস্তাদ কে? না, নবী। সব আলেমের ওস্তাদ দিলে আমগো নবী, আর আমাদের নবীর ওস্তাদ আল্লাহ। এই দুনিয়ার কেউ নবীর বড় আসেনি। যদি নবী এই দুনিয়ার কারো কাছে পড়তো, হেতে নবীর বড় হয়ে যেত, ঠিক নি? নবীর বড় হয়ে যেত। এই জন্য আল্লাহ এই দুনিয়াতে আমগো নবীরে কারো কাছে পড়ায় না, আল্লাহ নিজেই শিক্ষা দিচ্ছেন। খলাকনাল ইনসান, এই মানব জাতি কেউ বানায় না, আমি আল্লাহ বানাইছি। মানুষকে বানাইছে? হ্যাঁ, আল্লাহ বানাইছে কোন না দুনিয়া কোন একটা কারখানা তো না হয়। হ্যাঁ, আল্লাহ যে কোন ডাইসে বানাইছে, হেই জগতের হেই ডাইসের খবর কারো কাছে আসেনি, কারো কাছে নেই। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ যাকে যেমনে চাইছেন, যার জন্য যেই সুরত পছন্দ করেছেন, ওই আকৃতি দিয়া, ওই সুরত দিয়া আল্লাহ নিজের হাতে বন্দা বানাইছেন। আল্লাহ বন্দারে বানাইছেন আল্লাহর পছন্দ মতো, যারে যেই সুরত দেওয়া তাকে সেটাই দিয়েছেন। এই জন্য কেউ কালো, কেউ সুন্দর, কেউ শ্যামলা, আবার কেউ একেবারে লাল বর্ণ, কেউ একেবারে সাদা বর্ণ, আবার কেউ লম্বা, কেউ বেটু, কারো মেজাজ কড়া, কারো মেজাজ ঠান্ডা, কারো গলার আওয়াজ বালা, কারো গলার আওয়াজ কর্কশ। এগুলা সব আমার আল্লাহর দেওয়া সম্পদ। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কেউ কাউকে ঘৃণা করতে নাই, কেউ কাউকে উপহাস করার সুযোগ নেই। কি বলেন, আছে? কোনো সুযোগ নেই। মানুষ আর একজন আরেকজনকে নিন্দা করা যাবে, করতে পারবে না, এটা হারাম। এখন আমার আল্লাহ যখন বলবেন আল্লামনাল বায়ান, আমি আল্লাহ তোমাদেরকে বাকশক্তি দিলাম। যারা বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় কথা শিখাইলাম, যারা আরব দেশের মানুষ আরবিতে কথা বলার ক্ষমতা দিলাম, যারা ইংরেজ দেশের মানুষ ইংরেজিতে কথা শিক্ষা দিলাম, যারা হিন্দি দেশের মানুষ হিন্দিতে কথা বলা শিখাইলাম, যারা পারস্য দেশের মানুষ পার্সিতে কথা শিক্ষা দিলাম। যেই দেশে যেই ভাষা, ওই ভাষায় আমি আল্লাহ তোমাদেরকে কথা বলার ক্ষমতা দান করলাম। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
এখন আল্লাহ একটা একটা করে তেলাওয়াত করবেন। এখন আল্লাহর তেলাওয়াত শুনে সব সেজদায় যায়া গড়াগড়ি করতে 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 দিশাহারা। আমার আল্লাহ কুদরতে হাত বুলাবেন, সবাই জ্ঞান ফিরে আসবে, সবাই জ্ঞান ফিরে আসবে। এবার নজর করে দেখবে স্টেজ নাই, প্যান্ডেল নাই, কোনো মেহমানও নাই। এই সময় সবাই বলবে, আল্লাহ দুনিয়াতে তোমারে পাই না, নামাজ তোমার দিদার, কিন্তু সেখানে তোমারে দেখি না। ও আল্লাহ, তোমারে পাওয়ার জন্য দুনিয়া এত ইবাদত করলাম, এত কিছু করলাম, জান্নাতে আসলাম তোমারে পায়াম, তোমারে দেখব, কিন্তু আল্লাহ তুমি আল্লাহর দিদার এখনো পাইলাম না, তোমার দিদারের মজা এখনো পাইলাম না। এই সময় নজর করে দেখবে প্রত্যেক জান্নাতির দুই পাশে দুইটা পাখা লেগে গেছে। আস্তে কর, কি লাগছে? দুইটা পাখা লেগে গেছে। এবার বলবে, উড়াল দাও, উড়াল দাও, যদি আল্লাহকে দেখতে চাও তোমরা উড়াল দাও। মঙ্গলবারে উড়াল দিবে। আজকে কি বার? আজকে কি বার গেছে? মঙ্গলবার না? এখনো মঙ্গলবারের মধ্যেই, বুধবার এবার আইয়ে না, 12টার পরে আইব, ঠিক নি? 12টার পরে আইব। এ ভাই আমার, এই মঙ্গলবারের সকাল বেলায় তারা সব উড়াল দিবে। উড়াল দিতে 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 বেলা ডুবে ডুবে সময় একটা জমরুদ পাথরের রেস্ট হাউসের মধ্যে বসবে, রাত কাটাবে, জিরাবে। এবার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এরা তো আরশে আজিমে রওনা করছে, আমি আল্লাহ দিদারের পথে আছে, আমার এই বান্দাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উড়াল দিছে, তবে যাও তাদের প্রত্যেকের এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের শরবত পান করায়া দাও। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। তাদের প্রভু রব্বুল আলামিন সেদিন প্রত্যেকের এক গ্লাস করে জান্নাতের শারাবান তাহুরা পান করে দিবে।
আমরা কি সেদিন আমার আল্লাহর কুদরতি হাতে জান্নাতের শরবতের অর্থাৎ সারাবান তাহুরা পান করতে রাজি? জোরে বলেন, রাজি আছেন? আরো জোরে কোন, রাজি আছেন? দুইটা হাত তুলে দেখাইতে পারবেন? সবাই বলে
তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এমন আমার বুধবারের সকাল বেলায় আবার উড়াল দেওয়া শুরু হয়ে যাবে। উড়াল দিতে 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 বেলা ডুবে ডুবে সময় একটা ইয়াকুত পাথরের রেস্ট হাউসের মধ্যে বসে যাবে। আগে বসে জমরুদ পাথরে, এবার বসবে ইয়াকুত পাথর। আর ওই পাথরটা যে কত বড়, এরকম কয়েকটা জগতের সমান। আর আল্লাহর আরশটা কত বড়, আল্লাহু আকবার। যে আল্লাহর আরশের খুঁটি কত, এটা ব্যক্ত করা ঠিক না, এটা মোতাসাবে। তবে এতটুকু বলতে পারি যে লক্ষ লক্ষ খুঁটি আছে, এক একটা খুঁটির নিচে এই পৃথিবীর সমান 10টা পৃথিবী আছে। এবার আমার আল্লাহ অর্ডার দিবেন, ফেরেশতারা আমার এই বান্দাগুলোকে এক গ্লাস এক গ্লাস করে জান্নাতের মধু পান করাইয়া দে। জান্নাতের মধু এক গ্লাস করে সবাই পান করবে। জীবনে কত মধু খাইছেন, নকলও খাইছেন, ঠিক না? নকলও খাইছেন। লোক আছে কাটিয়ে লামাইছে, এই সময় যদি কিনতে পারেন তো মনে করলেন পিওর। আর হেতাগো বালতিতে যদি কিনেন, হেরা দেখবেন ওই যে বোমবারটা বানিয়ে রাখছে, মধু পোকার ইয়াটিয়া দলা টলা করতে রাখছে, লাগে কাটিয়া। আর ধোকাবাজ, দমবাজ দমবাজ, সব মৃত্যুকে আড্ডি। কি কথা ঠিক কিনা? শিরা পর্যন্ত মিয়ে মিশিয়ে লয়। আর যাইবেন কই? ফাক্কা ইমানদার হজ করিয়ে আসছে, হোটেলের ব্যবসা করে, মরা মুরগা দিয়া। কি বিশ্বাস হয় না? কি মুরগা দিয়া? কত কত মানুষের মরা মুরগা খাওয়াই আলাই, এটা পাক্কা ইমানদার। আবার এটুকু শোনা যায় যে কুকুরের গোস্ত নাকি বিক্রি হয়, নাউজুবিল্লাহ কন, আরেকটু জোরে কন। আবার এটাও শোনা যায় আমরা যে তেল খাই, এই সোয়াবিন তেল খাই, এই সোয়াবিন তেলের মধ্যে নাকি হারাম প্রাণী কুকুর শুকুর তাদের পর্যন্ত চর্বি দিয়া বানায়। একটু নাউজুবিল্লাহ কন।
এখন মানুষের কিভাবে হারাম খাওয়াবে চিন্তা নেই, অথচ মুসলমান এরা বেলে ইমানদার দাবি করে। এগো ইমান আছে? আমার প্রাণের ভাইয়েরা, দুধ পান করে তৃপ্তি মিটে না, তোমার আরশে আজিম ভ্রমণ করিয়া চাহিদা মিটে না। তখন আল্লাহ আড়ালে থাকিয়া বলবেন, বন্দারে কি করলে চাহিদা মিটবে? বলবে, আল্লাহ তোমার দিদার, তোমার দিদার না পাইলে, ও আল্লাহ তোমার দিদারের স্বাদ না পাইলে আমাদের চাহিদা মিটবে না রে আল্লাহ। তখন আল্লাহ আর বান্দার মাঝখানে একটা পাতলা নূরের পর্দা থাকবে।